আমার আল্লাহ বললেন, শোনো, যেদিন সিংহায় ফুৎকার দেওয়া হবে সেদিন মানুষে মানুষে কোনো আত্মীয়তার সম্পর্ক থাকবে না, কোনো মানুষ কোনো মানুষকে কোনো প্রশ্ন করবে না। আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। আমার বাবারা লক্ষ্য করে দেখেন, আজকে অনেক বাবা তার সন্তানকে প্রতিষ্ঠা করার জন্যে, সন্তানের মুখে দুবেলা দুমুঠো ভাত খাবার দেওয়ার জন্যে নামাজ মিস করে জমির মধ্যে কাজ করে, ফ্যাক্টরিতে কাজ করে, গাড়ি চালায়, মা নামাজ মিস করে বাচ্চার খাবার তৈরি করে। বাবারে খবরদার, বাচ্চার দায়িত্ব তোমার উপরে অবশ্যই আছে, কিন্তু আল্লাহর বিধান লঙ্ঘন করে নয়। আপনি যদি আপনার সন্তান লালন পালন করার জন্যে কোনো অন্যায় কাজ করেন, জেনে রাখবেন কিয়ামতের ময়দানে ওই সন্তান আপনার কোনো কাজে আসবে না। নাউজুবিল্লাহ বলতেন না। আমার বন্ধুরা, আমার বাবারা, আমার আল্লাহ তাআলা এ সম্পর্কে সূরা লোকমান 21 নং পারার 33 নং আয়াত আমার আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন খালাকাকুম তাকু রাব্বাকুম واخشوا يوما لا يجزي والد عن ولده ولا مولود هو جاز عن والده شيئا।
আল্লাহ তাআলা বললেন, শোনো ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ তাআলাকে তোমরা ভয় করো, আর ভয় করো ওই হাসরের দিনটাকে, যেই দিন পিতা তার পুত্রের কোনো উপকারে আসবে না, সন্তান তার পিতা মাতার উপকার করতে পারবে না। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, নিশ্চয় আল্লাহর ওয়াদা হলো সত্য। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া, সুতরাং পার্থিব জীবন, পার্থিব জীবনের মায়া, পরিবারের মায়া, সন্তানের মায়ায় যেন তোমায় ধোকায় না ফেলে। ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর, আর প্রধান ধোঁকাবাজ শয়তান যেন আল্লাহ সম্পর্কে তোমাদেরকে প্রতারিত করতে না পারে।
শুধু পরিবার, আমার ভাইয়ারা, পিতার পুত্রের সম্পর্ক না, পরিবারের কারো সম্পর্ক থাকবে না। সূরা আবাসার 34 থেকে 37 নং আয়াত আমার আল্লাহ তাআলা বললেন,
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি।
সেদিন মানুষেরা তার ভাই বেরাদর, তার পিতামাতা, তার স্ত্রী, প্রিয়তমা স্ত্রী, তার সন্তান সন্ততি থেকে পলায়ন করবে। সেদিন প্রত্যেক মানুষ নিজেকে নিয়ে নিজে ব্যস্ত থাকবে। আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, শুধু পরিবারের সম্পর্ক না, আজকে আমার সমাজে বন্ধু বন্ধুকে দাওয়াত দিয়া ক্রিকেট খেলার মাঠে নিয়ে যায়, নেয়নি? বন্ধু বন্ধুকে মসজিদে না নিয়া সিনেমা হলে নিয়ে যায়, যাত্রা গানে নিয়ে যায়, ক্লোজ ফ্রেন্ড, অন্তরঙ্গ বন্ধু। আমার আল্লাহ তাআলা বললেন, শোনো, সেদিন কিয়ামতের ময়দানে অন্তরঙ্গ বন্ধু থাকবে না। সূরা মাআরিজের 10 আর 11 নং আয়াত। আমার আল্লাহ তাআলা বললেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা ইউবাসসিরুনাহুম। And no friend will ask anything a friend, even they will be shown each another. আমার আল্লাহ বললেন, সেদিন অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুকে দেখার পরেও কিছুই জিজ্ঞাসা করবে না। বিষয়টা এখানেই শেষ নয়। আল্লাহ বললেন, দুনিয়ায় যেই বন্ধু তোমাকে দাওয়াত দিয়া গুনার কাজে নিয়ে যায়, সেদিন ওই বন্ধু বন্ধুর শত্রু হয়ে যাবে। সূরা যুখরুফের 66 এবং 67 নং আয়াত। আমার আল্লাহ তাআলা বললেন, শোনো, আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকুন। All of them close friend will be enemies to each other. আমার আল্লাহ বললেন, শোনো, সেদিন তামাম পৃথিবীর অন্তরঙ্গ বন্ধু অন্তরঙ্গ বন্ধুর শত্রু হয়ে যাবে। ইল্লাল মুত্তাকুন, এক্সেপ্ট the righteousness, কেবলমাত্র মুত্তাকিরা। ও আমার বন্ধু, দুনিয়ায় যারা নামাজ পড়ে, দুনিয়ায় যারা রোজা রাখে, মাহফিলে যায়, কোরআন পড়ে, হারাম থেকে বেঁচে থাকে, গুনাহ থেকে বেঁচে থাকে, মানুষকে কোরআনের দাওয়াত দেয়, মাদ্রাসা মসজিদের দাওয়াত দেয়, ওই মানুষগুলোর সম্পর্ক শুধু দুনিয়ায় থাকবে না, হাশরের মাঠেও থাকবে। শুধু হাশরের মাঠে থাকবে না, আমার আল্লাহ কোরআনে বলেছেন জান্নাতে গিয়েও থাকবে। বলেন সুবহানাল্লাহ। শেষ করে দেই, বুঝতেছি আপনাদের কষ্ট হইতেছে, 2-3 আয়াত বলে শেষ করে দিব, আমি আপনাদেরকে কষ্ট দিব না, শর্টকাটে মারা দিলাম, ফাঁকে অনেক আলোচনা সাইরা দিলাম। এবার একজনে প্রশ্ন করে, হুজুর প্রথমে আসিল তিন দল, মুত্তাকি, গুনাহগার মুসলমান, আরো মুসলমান, এই দুই দল যাইতে যাইতে হলো 12 দল। হুজুর উঠুর, হুজুর গো, হাশরের মাঠে ইন টোটাল মানুষ কত দল হবে? প্রশ্ন আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন
15 নম্বর পারা সূরা কাফির 48 নং আয়াত। আমার আল্লাহ বললেন, শোনো, ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা بل زعمتم أن لن نجعل لكم موعدا. All of the people will be presented in front of your Lord in rows. সেদিন হাসরের মাঠে তামাম পৃথিবীর মানুষ সারিবদ্ধভাবে দাঁড়াবে, এলোমেলো দাঁড়ানোর কোনো সুযোগ নাই। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা will say, লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম, you have certainly come to be just as we created you the first time. বান্দারে, আমি তোমাকে প্রথমবার যেমন পোশাক ছাড়া, দাঁত ছাড়া, শরীরের শক্তি ছাড়া, সম্পদ ছাড়া, গোষ্ঠী ছাড়া, দল ছাড়া, সম্পর্ক ছাড়া আমি তোমাকে সৃষ্টি করেছিলাম, তেমন ভাবে তুমি এমনি ভাবে আজকে তুমি আমার দরবারে হাজির হয়েছ। But you claim that, কিন্তু তুমি মনে করতে I would never make for you an appointment. বান্দা, তুমি দুনিয়ায় মনে করতে আমি বুঝি তোমার জন্য হাসরের মাঠে কোনো প্রতিশ্রুতি রাখি নাই, প্রতিশ্রুত স্থান রাখি নাই, বিষয় রাখি নাই, আজকে তো দেখতে পারছো। নাউজুবিল্লাহ বলতেন না? আল্লাহর নবী যখন এই আয়াতটা তেলাওয়াত করলেন, এমনি নবীজিকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, সারিবদ্ধভাবে দাঁড়াবে দলে দলে, তাহলে কতটা সারি হবে, তার মানে কতটা দল হবে? এমনি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিরমিজি শরীফের হাদিস, ওয়া আন আমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আন আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্না বানি ইসরাঈল তাফাররাকাত আলা 72 মিল্লা ওয়া তাফতারিকু উম্মতি على 73 ملة كلهم في النار إلا ملة واحدة. It is narrated, famous companion Hazrat Abdullah ibn Umar radiyallahu ta'ala that the messenger of Allah Muhammadur Rasulullah sallallahu alaihi wasallam said, indeed the children of Bani Israel divided in 70 72 sects. আবার আল্লাহর নবী বললেন, নিশ্চয়ই বনি ইসরাইল 72 দলে বিভক্ত হয়ে গেছে। And will divide my ummah, আমার উম্মত বিভক্ত হবে in 73 groups, 73 দলে বিভক্ত হবে।
আল্লাহ নবী বললেন, বনি ইসরাইল 72 দলে বিভক্ত, আমার উম্মত 73 দলে বিভক্ত হয়েছে। কুল্লুহুম ফিন্নার, all of them will be in the hell fire, সবাই জাহান্নামে যাবে। ইল্লা বিল্লাতান ওয়াহিদা, এক্সেপ্ট অনলি ওয়ান গ্রুপ, একটা দল ব্যতীত 72টা দল জাহান্নামে যাবে। এমনি সাহাবায়ে কেরাম আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ক্বালু ওয়া মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো সেই দলটা কি, সেই দলটি কারা? আল্লাহ নবী বললেন, ক্বালা আনা আলাইহি ওয়া আসহাবিহি, on what I am and my companions. আল্লাহ নবী বললেন, শোনো, যেই পথের উপরে আমি রাসূল আছি, আমার সাহাবীরা আছে, ওই পথের উপরে কিয়ামত পর্যন্ত যারা চলবে ওই দলটা হলো জান্নাতি। আর ওই পথ ছাড়া, তার মানে আমি রাসূল যা বলি নাই, আমি রাসূল যা করি নাই, আমি রাসূল যা সমর্থন করি নাই, আমার সাহাবীরা যা বলে নাই, আমার সাহাবীরা যা করে নাই, আমার সাহাবীরা যা সমর্থন করে নাই, এরকম কোন কাজ কেউ যদি ইসলামের নাম দিয়া করে সেটা রিজেক্টেড হবে, কবুল হবে না। ওইটা হলো 72 দলের অন্তর্ভুক্ত। সুতরাং আপনি যদি জান্নাতে যেতে চান, আমি যদি জান্নাতে যেতে চাই, আল্লাহর নবী তার সাহাবীরা যেই পথে চলেছেন সেই পথে অবশ্যই আমাদেরকে চলতে হবে। কথা বলেন ঠিক কিনা? রাত অনেক হয়ে গেছে, আসলে এখনো পুরাপুরি আপনাদেরকে নিয়ে দাঁড়াইতে পারছি না, দাঁড়াইতে গেলে আরো সময় লাগবো। ভাইরা আমার, এখন এই যে 73 দল দাঁড়াইছে, আমি আসলে এক মিনিট এখন আলোচনা শেষ করে দিব না, ইনশাল্লাহ আর একদিন আসলে করবো নে, আল্লাহ বাঁচাইলে করবো নে। এখন আমার বন্ধুরা, আমার বাবারা, আমি যেই কথাটা বলতে চাই, আমার বন্ধুরা, আমি যেই কথাটা আপনাদেরকে বলতে চাই, বিচারটা কিভাবে হবে? আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই তামাম পৃথিবীর মুসলমানদেরকে হাজির করে। হিন্দুরাও মাঝে মধ্যে ভালো কাজ করে, করে কিনা করে না? খ্রিস্টানও মাঝে মধ্যে কিছু কাজ করে না? এদের ভালো কাজগুলোকে এক পাল্লায় রাখবে, আর এক পাল্লায় তারা যে মুসলমান হয় নাই এই গুনাহটা রাখা হবে। দেখা যাবে যে তাদের গুনার পাল্লাটা ভারী হয়ে গেছে, ডাইরেক্ট বিনা হিসেবে সবগুলারে এক চালানে জাহান্নামে পাঠায় দিবে। হাসরের মাঠে এবার থাকবে শুধুমাত্র মুসলমান। এটা হইতে পারে নেককার, হতে পারে গুনাহগার, কথা কোন ঠিক কিনা? এবার আল্লাহ রাব্বুল আলামিন যারা গুনাহগার নয়, মুত্তাকি বান্দা, জীবনের সকল ক্ষেত্রে তাকওয়ার নীতি অবলম্বন করেছেন, এদের থেকে আল্লাহ তাআলা বাছাই করে 490 কোটি মানুষকে বিনা হিসেবে জান্নাতে পাঠায় দিবেন। 3 নম্বরে দুনিয়াতে হাসরের মাঠে শুধুমাত্র অবশিষ্ট থাকবে গুনাহগার মুসলমান। গুনাহও করছে, নেকও করছে, ওয়াজও গেছে, যাত্রা গানও গেছে, কুরআনও পড়ছে, গান শরীফও শুনছে। আছে না নাই? এখন ওয়াজ শুনে যাইতেছে, পরে বাড়িতে গিয়ে ঘুমাইবার সময় একটু ইউটিউবটা বাইর করে দুইটা গান শুনবো। আছে না নাই রাত লোক? তাহলে এর গুনাহও আছে, নেকিও আছে। তাদের বিচারটা কিভাবে হবে? আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ এক পাল্লায় রাখবে, আর সে যে কালিমা, সে যে কালিমা পড়ছে, এই কালিমাটা আর এক পাল্লায় রাখবে। কালিমার পাল্লাটা তার সারা জীবনের গুনার থেকে কালিমার পাল্লাটা ভারী হয়ে যাবে। তখন বোঝা গেল এই লোকটা চিরস্থায়ী জাহান্নামী না। তখন এ কি 5 বছর জেল খাটতো না 10 বছর দুজখ থাকতো? জাহান্নামে 5 বছর 10 বছর নাই। এই যে এই মামুর বাড়ি না, লাবিসিনা ফিহা বাবা, একবার ঢুকলে কত অক্ট্রিলিয়ন বছর থাকবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। যদি হয় যে ঢুকছি আর বাড়িছি, ইয়ার পরেও এ লক্ষ লক্ষ ট্রিলিয়ন অক্ট্রিলিয়ন বছর জাহান্নামে থাকতে হবে। আল্লাহ তুমি আমাকে সকলকে হেফাজত করো। এবার কালিমাটা ওই পাল্লার থেকে নামিয়ে এক পাল্লায় তার নেকি রাখা হবে, আর এক পাল্লায় তার গুনাহগুলো রাখা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাআম্মা মাযিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। So as for one whose scales will be heavy, he will be in a pleasant life. মিজানের পাল্লাটা যদি ভারী হয়ে যায়, এমনি আমার আল্লাহ ঘোষণা করবে, আমার বান্দাকে দ্রুত হাসরের মাঠের কঠিন অবস্থা থেকে পাড়ি দিয়া জান্নাতে ঢুকায়া দাও। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। And yes, for what whose scales will be light, his refuse will be in the Habia. And what can make you know what is that? It is a fire instantly hot. আমার আল্লাহ বললেন, শোনো, সেদিন কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা যেদিন হালকা হয়ে যাবে, জাহান্নামের অতুল গহ্বর হাবিয়ায় তাদের বাসস্থান হবে। আমার আল্লাহ তাআলা প্রশ্ন করেন, হাবিব হ্যাঁ, হাবিয়া জাহান্নাম কাকে বলে আপনি কে জানেন? নবীজি জবাব দেন না, আমার আল্লাহ নিজেই জবাব দিয়া বললেন, ওটা হলো 7টি জাহান্নামের মধ্য থেকে সব চাইতে বেশি প্রজ্বলিত উত্তপ্ত আগুন। আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। হাসরের মাঠে আমরা কি আরশের নিচে চেয়ার চাই কিনা? আমরা হাসরের মাঠে ফেরেশতাদের গার্ড অফ অনার চাই কিনা? জান্নাতের পোশাক বুরাক আর লাল গালিচা চাই কিনা? তাহলে আমাদেরকে তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ? এক নম্বর, ইমানটাকে শিরিক মুক্ত করতে হবে। কি মুক্ত করতে হবে? ওই যে দুইটা ভোটের লেগে গেলেন কি আপনি মনে করেন পূজার মণ্ডপ গিয়া হইলেন শুভেচ্ছা জানাইলাম, জাহান্নামে যাওয়া লাগবো। ভোটে তোমার জান্নাত নিত না, কথা কোন ঠিক কিনা? দুই নম্বরে, আমল যতটুকুই আমরা করতে পারি রিয়া মুক্ত।
দেখেন, এই পৃথিবীতে কোটি কোটি হিন্দু আছে, জীবনে আল্লাহ বলে ডাক দিতে পারে না। একটা মানুষ যখন আল্লাহ বলে একবার ডাক দেয়, এই ডাকে যদি আল্লাহ তার জবাব দেয়, তাহলে দ্বিতীয়বার আল্লাহ বলতে পারে। সুতরাং আপনি আমি যারা নামাজ পড়তে পারি, এটা তো আমাদের প্রতি আল্লাহর দয়া নাকি আমাদের কৃতিত্ব? আল্লাহর দয়া। এজন্য আমরা আরো বিনয়ের সাথে আল্লাহর কাছে বলবো, আল্লাহ আরো বেশি করে ইবাদত করার তৌফিক দাও। আর যারা নামাজ রোজা পড়ে না, এদেরকে বুঝায়া বুঝায়া মসজিদে নিয়ে আসবো। অর্থাৎ আমল করবো রিয়া মুক্ত। আমি যতই তাহাজ্জুদ গুজার হই, যত বড় আল্লামা টাল্লামা হই, কোনোদিনও যেন ভিতরে অহংকার না আসে। আর যদি অহংকার আসে, লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিন কিবরিন। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যার অন্তরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে, সে জাহান্নামে যেতে পারবে না। তার রিয়ামুক্ত আমল। 3 নম্বর হলো, আমি যে আমল করব, আমার বাবাই কিভাবে বলছে, আমার পীরে কিভাবে বলছে ওইটা না, রাসূল কিভাবে করছে ওইভাবে রাসূলের সুন্নত অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আজকের এই কথাগুলো শোনার পরে শিক্ষা গ্রহণ করে আজকে থেকেই যাবতীয় গুনার কাজ ছেড়ে দিয়ে নেক কাজে লেগে যাওয়ার এবং আমাদেরকে মুত্তাকি বান্দা হওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।